রাস্তার এক সাইডে কিছু লোকের জটলা, যে কোনো মানুষের দেখলেই একটি আতঙ্কের নাম হবে, কারণ এত লোক কিসের জন্য? হয়তো কোনো মারামারি বা কোনো মারামারির টিম নিয়ে বসে আছে, তা আসলে কিছু না। এখানে দেখতেছি এক এক করে একজনের মাথা নাড়িয়া করে দিতেছে এবং আমি জানতে চাই এই নারী হওয়ার পিছনে কারণটা কি। এক এক একজনে এক এক করে তার উত্তর দিলেন যে আসলে মূলত আমরা নারীরা হইতেছি যে বর্তমান যে দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতির দাম, যখন আমরা চুল একটা সেলুনে কাটতে যাই প্রায় 150-200 টাকা করে নিয়ে যায়, সেক্ষেত্রেও আর বর্তমান যে দামপাতি এবং খাবারের যে দাম, সেক্ষেত্রে আসলে আমরা এরকম কুলাই উঠতে পারতাছি না, কারণ বর্তমানে আমাদের কাজকাম আমাদের হাতে সেরকম নাই। সেক্ষেত্রে আমরা এখন নারী নীরব প্রতিবাদ করতেছি। কারণ আরও একটা কারণ আর একজনে বললো যে তাহলে বর্তমান যে রাসেল ভাইপার যে সাপটা আছে সে আক্রান্ত। অনেক সময় দেখা যায় আমাদের এত সৌন্দর্যের চুল আমরা যখন এরকম সাহসিকতার সাথে ফালাই দিতে পারতাছি, সেরকম এই হাপ আমাদের কোনো আক্রমণ করতে পারবে না। সেক্ষেত্রেও তারা এরকম এক এক একজনে এক ধরনের মেসাল দিতেছেন, বলতেছেন আসলে সে কারণেই আমরা এই ফালাই দিতেছি আমাদের এরকম চুল ফালাই তারা নীরব প্রতিবাদ করতেছে। দেখতেছেন যে এক একজনের মারিয়া পুরা নারিয়া করে দেওয়া হয়েছে এবং এর সাথে এক এক করে একদিন দিন যায় যত তত মানুষ জড়ো হইতেছে এবং একজন একজনকে করে এই আহ্বানে জানাইতেছে। দেখতেছেন আমরা যে কটা নারী আপনাদের দেখাইতেছি প্রত্যেকজনেই আসলে চুল ফালাইতেছে। আর একজনে দেখতেছেন যে তিনি আসলে মূলত বসে পড়ছেন এই চুল ফালানোর জন্য, আর এক এক করে আর একজনকে উৎসর্গ দিতেছে যে আসলে নারী আমরা হয়ে আসলে নীরব প্রতিবাদ জানাই যে আসলে সাহসিকতা যে এত বড় যে কাজ হতে পারে যে আমরা সবাই বিভিন্ন ধরনের ডিজাইন চুলে থাকার ক্ষেত্রেও তাদের যে মন মানসিকতা, তাদের যে সাহসিকতা তারা প্রকাশ করতেছে। বলতেছেন যে আমাদের এক এক চুলের এক এক ডিজাইন থাকার পর আমরা এই চুল এত সৌন্দর্য চুল আমরা ফালাইয়া এই প্রতিবাদ জানাইতেছি যে পরবর্তীতে যাতে আমাদের সাথে মিল রেখে বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় যাতে এই নারীর প্রতিবাদ গড়ে তোলে এবং প্রত্যেকটা লোকই যাতে নারীরা, যাতে আমরা মাদারীপুর কালকিনি ডাসার থেকে এই প্রতিবাদটা শুরু করেছি, এই প্রতিবাদটা যেন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকজনে যেন এরকম নারী নীরব প্রতিবাদ জানায় এবং এই ভাইরাসের বিরুদ্ধে এবং বর্তমানে যে দ্রব্য মূল্য বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে এবং কাজ কাম না থাকার কারণে যখন বেকার হয়ে পড়ছে এই ছেলেগুলো, তখনই তারা এই নীরব প্রতিবাদ জানাইতেছে নারী হয়ে এক এক করে। এর সাথে আরও লোক যোগ দিতেছেন এবং এক এক করে আরও লোক দিন দিন যত যাইতেছে তত ভারী হইতেছে এবং দেখতেছেন যে আপনারা এখানে আরও মানুষ একজন নারী হলে আর একজনের পানি ঢেলে তারা পরিষ্কার করে দিতেছে। এরকম তাদের কার্যকলাপ চলবে এবং তারা প্রত্যেকটা লোকরে এরকম আহ্বান জানাইতেছে আসেন যে আমরা প্রত্যেকটা লোক নারী হইয়া এবং আমরা কিছুটা টাকা রোধ করি এবং এই নীরব প্রতিবাদ আমরা জানিয়ে যাই।